আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যাঁ, তো আপনারা সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো এই যে সাইটগুলো আছে, এখানে কিন্তু এক টাকাও ইনভেস্ট করতে হয় না, একদম ফ্রি, একদম ফ্রি, ঠিক আছে? তো এখানে দেখেন দুইটা সাইট আছে, একটা হচ্ছে এই যে এক্স হিরো আর একটা হচ্ছে আরোরা সাইট। হ্যাঁ, তো এই দুইটা সাইট নিয়ে আজকে আমি দেখাবো। সব যতগুলো সাইট আসবে সবগুলো কিন্তু একই সিস্টেম, কাজ করার পদ্ধতি সবগুলো একই সিস্টেম। এই দেখেন আমি এখন এই যে সাইডে যাব, কিভাবে নতুন যারা আছে তারা কিন্তু অ্যাকাউন্ট করতে পারে না, ঠিক আছে? তো অ্যাকাউন্টটা কীভাবে করতে হয় আমি আপনাদের দেখাই দিব, সমস্যা নেই। তো এই দেখেন আমি সাইডে ক্লিক করলাম, তারপরে যে অ্যাকাউন্টটা আসলো, এখন আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, এই যে বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তারপরে যে আপনার ভাষা সিলেক্ট করেন, বাংলা দিতে পারেন বা ইংলিশ দিতে পারেন। আমি এখানে ইংলিশ দিলাম। হ্যাঁ, তারপরে এই যে এসে ক্লিক করে দিবেন,
গেম তোর দিয়া
এখানে এস করে দিবেন। তারপরে যে লগইন নাও, হ্যাঁ, তারপর এখানে আপনি চাইলে ফোন নাম্বার দিয়েও খুলতে পারেন বা আপনি চাইলে জিমেল দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আমি এখানে আমি ফোন নাম্বার দিয়ে আমি এখানে ফোন নাম্বার দিয়ে করব। হ্যাঁ, তো আমি এই যে একটা নাম্বার বসাই দিতেছি, আপনারা যে কোনো একটা নাম্বার দিয়ে দিবেন, সমস্যা নাই। আর এখানে আপনারা মানে যে পাসওয়ার্ডটা দিবেন আপনারা যাতে মনে রাখতে পারেন ওই রকম একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? উপরে যেটা দিবেন নিচেও সেম পাসওয়ার্ড দিবেন। তো আমি এই যে একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি, সমস্যা নাই, দাঁড়ান।
কয়টিয়া কয়টিয়া দিতাছিস? কত দিয়ে কত নিচে নি?
তো এই যে আমার পাসওয়ার্ড দেওয়া শেষ। তো এখান থেকে যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে চাপ দিবেন।
কেমনে কাজ যেতে শুনো।
তো এই যে আমার অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখনও কিন্তু এখানে কাজ কিন্তু এখনও বাকি আছে। তো এই দেখেন আমার অ্যাকাউন্টের ব্যালেন্স হচ্ছে আটচল্লিশ টাকা, আপনাদের দিব হচ্ছে ছয়ত্রিশ টাকা বা আটচল্লিশ টাকা দিতে পারে, কিন্তু তার জন্য অ্যাকাউন্টটা আগে অ্যাক্টিভ করতে হবে। কিভাবে? এই যে দেখেন নিচে স্ক্যানার অপশন আছে, তো এই স্ক্যানার অপশনে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি ওই যে ফোন লগইন অপশন আছে এটার উপর টাচ করবেন। এখানে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বসাই দিতে হবে, আর যারা না বুঝবেন তারা এখানে ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখে নেবেন, তো আর ভালোভাবে বুঝতে পারবেন। হ্যাঁ, তো এখানে আপনাদের একটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, এখানে আপনাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। তো আমি একটা আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব।
এই যে আমার নাম্বার দেওয়া হয়ে গেছে। এখন কি করবেন, এখন এই যে গেট কি, হ্যাঁ এই যে আমি দেখাই দিতেছি, এই যে গেট কি, এটার উপর টাচ করতে হবে। এটার উপর টাচ করবেন, দাঁড়ান, এই যে লোডিং নিতেছে, লোডিং নিতেছে, লোডিং নেওয়া হোক। তারপর এই যে দেখেন এখানে মানে সেভেন সেভেন চলে আসছে, লোডিং হয়ে গেছে। এখানে সবগুলো কিন্তু সেভেন আসছে। এখান থেকে আপনার চাইলে কপি করে নিতে পারেন, আর না চাইলে সমস্যা নাই। ওইখানে এই দেখেন আমার হোয়াটসঅ্যাপ থেকে একটা নোটিফিকেশান চলে আসছে, এখানে এটার উপর টাচ করলাম, এই যে এখানে কনফার্ম করে দিবেন। হ্যাঁ, এখানে এই কনফার্ম অপশানে চাপ দিবেন। তারপর
না ইন্দুর কইতে ইঁদুর কোথায় থাকে? ইঁদুর ইঁদুর কই থাকে?
এই যে এখান থেকে আপনারা মানে আপনাদের এখানে কিন্তু ওই যে পাসওয়ার্ড চাবে, ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর সবগুলো এখানে সেভেন দিয়ে দেবেন। এখান থেকে কিন্তু এই যে অটোমেটিক লোডিং নিতেছে, অটোমেটিক্যালি লোডিং নিতেছে। তো এই যে লোডিং নিতেছে দেখেন। তো লোডিং হয়ে গেলেই কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ মানে অ্যাকাউন্টের সাথে হোয়াটসঅ্যাপ কানেক্ট হয়ে যাবে। এই যে হোয়াটসঅ্যাপ কানেক্ট হয়ে গেছে। এখন আপনি আপনার অ্যাকাউন্টে যাবেন, আপনি আপনার অ্যাকাউন্টে যান। এই দেখেন এখানে কিন্তু এই যে দেখেন লগইন সাকসেসফুল। হ্যাঁ, তো এখানে কন্টিনিউ চাপ দিবেন, হয়ে গেছে আপনার এখানে কাজ শেষ। তো এখন কি করতে হবে দেখেন, এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। মানে আপনি যেভাবে অ্যাকাউন্ট করবেন, আপনি আপনার যাদের রেফার করবেন তাদেরকে সেমভাবে দেখাবেন। আর এখানে দেখেন আপনি একটা রেফার করলে একশো তিরাশি টাকা পাবেন। হ্যাঁ, একশো তিরাশি টাকা একটা রেফার করলে পাবেন। তারপর আপনি আপনার অ্যাকাউন্টে চলে যান। তারপর এই যে উইথড্র, এই যে উইথড্র যে অপশানটা আছে, হ্যাঁ এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, মোবাইল নাম্বার বা সব কিছু দেখাবে, জিমেল, ঠিক আছে। তো এখানে যে উইথড্র অপশানে চলে যান। তো এখানে দেখেন এখানে কিন্তু আপনার একটা নাম্বার বসাতে হবে, আপনি যে কোন নাম্বার নেবেন তো এটা এখানে বসায় দিতে হবে, ওই যে অ্যাড ব্যাংক কার্ড। হ্যাঁ, তো এখানে ছাপ দিতে হবে। আর এখানে দেখেন আপনি উইথড্র কত দিতে পারবেন, দুইশো আটষট্টি টাকা, দুই চারশো দুই টাকা এবং ছয়শো চল্লিশ টাকা। তো এখানে দুইশো আটষট্টি টাকা উইথড্র দিলে দুইশো চৌচল্লিশ টাকা পাবেন, চারশো দুই টাকা উইথড্র দিলে ছয়শো সরি তিনশো ছয়ষট্টি ছেষট্টি টাকা পাবেন, ছয়শো চল্লিশ টাকা উইথড্র দিলে ছয়শো দশ টাকা পাবেন। তো যাই হোক, আমি আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করি। তো ওই যে ব্যাংক অ্যাকাউন্ট, হ্যাঁ তো এখানে দেখেন চলে আসছে। তো এখানে উপরে আপনার মানে বিকাশে নেবেন না নগদে, এটা সিলেক্ট করে দেবেন। আমি বিকাশে নেব, বিকাশ সিলেক্ট করলাম। এখন আমার নাম দিবেন, মানে আপনার নাম দিবেন আর কি।
তারপরে যে অ্যামাউন্ট, হ্যাঁ অ্যাকাউন্ট নাম্বার, তো এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন বা নগদ যেটাই দেন ওইটা দিয়ে দেবেন। আমি এটা দিয়ে দিলাম। তারপরে এখানে একটা জিমেল বসাতে হবে, জিমেল। তো এই যে আমি একটা জিমেল বসাই দিতেছি, জিমেল বসাই দিলাম। তারপরে এখানে আবার সেম নাম্বারটা দিতে হবে এখানে, মানে উপরে যে নাম্বারটা দিয়েছেন সেম নাম্বারটা আবার এখানে বসাইতে হবে। বসানো হয়ে গেলে তারপর এখানে দেখেন মানে চেক করে নেবেন দুইটা নাম্বার ঠিক আছে কি না। তারপর এখানে সেভ অপশনে চাপ দিবেন, সেভ, দাঁড়ান একটু ওয়েট করেন। এখানে কিন্তু অ্যাকাউন্ট, এই যে দেখেন অ্যাকাউন্ট হয়ে গেছে, আমার নাম্বার কিন্তু এখানে বসে গেছে। হ্যাঁ, আমার নাম্বার এখানে অ্যাড হয়ে গেছে। এখন আমি চাইলে আমার যখন দুইশো আটষট্টি টাকা হবে তখন আমি উইথড্র দিতে দিয়ে দিতে পারবো। তো তারপর এখানে আপনার যে মানে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড হয়েছে কি না ওইটা চেক করবেন এখানে, হ্যাঁ বন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ এখানে চাপ দিবেন। এই দেখেন আমার অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু অ্যাড হয়ে গেছে। তো যাই হোক, আপনি যেভাবে রেফার মানে যেভাবে কাজ করবেন, যত রেফার করবেন ততই ইনকাম পাবেন বেশি। হ্যাঁ, তো তার জন্যই দেখেন এখানে কি করবেন, রেফার লিঙ্কের জন্য এই যে ইনভাইট টাস্ক, এটার উপর টাচ করবেন। তারপর এই দেখেন আপনার কিন্তু এখানে রেফার লিঙ্ক চলে আসছে, welcome Aurora, এটা কিন্তু আরোরা সাইট। তো ওই দেখেন আপনার রেফার লিঙ্ক, এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন। কপি হয়ে গেলে আপনি যাকে দিবেন তার ইনবক্সে দিয়ে দিবেন। তো আপনি যেভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করছেন সেমভাবে তাকেও অ্যাকাউন্ট অ্যাক্টিভ করাই দিবেন। যাই হোক, সমস্যা নাই, আমার এই ভিডিও লিঙ্কটা আপনি ওদেরকে দিয়ে দিবেন, তো ওরা দেখে শিখে নেবে। তো আপনি যত বেশি কাজ করবেন তত।